আমি তো ভেবেছিলাম হারিয়ে যাব, কিন্তু তোমাদের মতো সোনা সোনা ইনফাইনাইট ফ্যামগুলো ওই ভিড়ের মধ্যে দূরবীন চোখ দিয়ে আমাকে খুঁজে খুঁজে বার করেছো।
No, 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 no.
মতো ছ্যাঁচড়া পাবলিক লাইফে দেখবে না। একে তো চুরি করে খাবার খাচ্ছি, সেটাও আবার রিভিউ দিচ্ছি।
Flashback.
উফ, আমার না ভাগ্যটাই খারাপ। দুনিয়ার লোকজন প্রত্যেকে বিয়ে বাড়ির নেমন্তন্ন পাচ্ছে, আমার ভাগ্যে আর বিয়ে বাড়ির নেমন্তন্ন জুটছে না। ভাই, শীতকালে বিয়ে বাড়িতে খেতে যাওয়ার জন্য নেমন্তন্ন লাগে না, মানে শুধু লাগে একটা টুপি বা ফুলের তোড়া আর ড্রেস মুখ লুকানোর জন্য। যাবি নাকি সেজে গুজে আবার? আবার তাই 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 বিয়ে বাড়ি যাই, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে গিয়ে মাংস ভাত খাই, আর যদি ধরা পড়ে যাই জুতো পেটা যেন না খাই। হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই সোনা? Welcome back to my channel. এত এনার্জি নিয়ে ভিডিওটা এই কারণে শুরু করলাম, কারণ জানি না আলটিমেটলি যদি বিয়ে বাড়ি সবার বাসন মাজতে হয় এত এনার্জি আর বাকি থাকবে নাকি।
বলেন কি?
আজকে আবার অনেক অনেক সাহস জোগাড় করে খুঁজতে যাচ্ছি একটা বিয়ে বাড়ি, যেখানে আমরা গপগপিয়ে খাবো, তাও বিনা নিমন্ত্রণে। আজকে আমি ঠিক করেছি বড় বিয়েতে ঢুকবো না। মেলার মতো বিয়ে বাড়িতে গিয়ে আমি তো ভেবেছিলাম হারিয়ে যাব, কিন্তু তোমাদের মতো সোনা সোনা ইনফাইনাইট ফ্যামগুলো ওই ভিড়ের মধ্যে দূরবীন চোখ দিয়ে আমাকে খুঁজে খুঁজে বার করেছে। খুঁজবো কোনো ছোটখাটো বিয়ে বাড়ি, যেখানে হয়তো কেউ বিশেষ করে আমায় চিনবে না। এটা একটু রিস্কিও হবে, কারণ যদি কেউ না চেনে বাসন মাজার চান্সটা বেশি বেড়ে যাবে ধরা পড়লে।
1 hour later.
এবার সবার আগে যেটা করব সেটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, মানে বিয়ে বাড়িতে ধরা পড়ে মার খাওয়ার থেকেও ভয়ঙ্কর হচ্ছে আমার এই শাকচুন্নির মতো চুলকে শুকিয়ে সুন্দর করে স্টাইলিং করা। তো তার জন্যই আমি একটা হেয়ার ড্রায়ার ইউজ করি।
আগারোর 1400 ওয়াটের এই ফোল্ডেবল মিনি হেয়ার ড্রায়ারটা, এটা দারুণভাবে কার্যকরী। আর
এতে আছে তিনটে টেম্পারেচার সেটিং, তার সাথে দুটো স্পিড সেটিং, একটা এফেক্টিভ কুল শট বাটনও আছে।
it helps to hold the style of the hair. এই ড্রায়ারটা খুব ফাস্ট হিট হয়ে যায় বলে এটা খুব তাড়াতাড়ি চুলকে ড্রাইও করে দেয়।
অটো শাট অফ ফাংশনও আছে for overheating protection, hanging loop আছে ফর ইজি স্টোরেজ, আর extra 1.8 metre long power cord, যেটা দিয়ে খুব সহজেই এটা ইউজ করা যায়। তোমরাও যদি এরকমই একটা হেয়ার ড্রায়ার চেয়ে থাকো তাহলে সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, do check out. চুলটা তো দুর্দান্তভাবে সেট হয়ে গেছে, এবার চলো পুরোপুরি রেডি হওয়া যাক আর ট্রান্সফরমেশনটা করে ফেলা যাক। 1 2 3।
ওয়াও গাইস, তোমাদের কিরম লাগছে জানাও।
One eternity later.
Finally আমরা বেরিয়ে গেছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। জানি না কোন বিয়ে বাড়ি কপালে লেখা আছে, বাট সেজে গুজে তো বেরিয়ে গেছি। রাস্তায় মনে হচ্ছে আজকে অনেকেরই বিয়ে বাড়ি আছে, কারণ অনেক লোকজনকে দেখছি সেজে সেজে বেরিয়েছে। আমি একটা বিয়ে বাড়ি পেয়েছি, একটু চেক করতে হবে আদৌ এটা তো অনেক বড় বিয়ে মনে হচ্ছে। আমার পেছনেই ঠিক একটা বিয়ে বাড়ি পেয়েছি, কিন্তু এই বিয়ে বাড়িটাতে একদমই যাওয়া যাবে না, কারণ এটা রেলওয়ের বিয়ে আর বাইরেই বড় বড় গার্ড দেওয়া দাঁড়িয়ে আছে। চলো হবে না। বিয়ে বাড়িটা খেলে আমার মনে হয় আলটিমেটলি ভাগ্যে আর বিয়ে বাড়ির খাবার জুটতো না, জেলের খাবার জুটতো। তোমরা একটা বিয়ে করো, বিয়ে করে নেমন্তন্ন করবে না, খালি বলবে কোন জায়গায় বিয়েটা করছো।
ঠিক ঠিক।
আমি খুব টেনশনে পড়ে যাচ্ছি, সেই তখন থেকে ঘুরছি, এতক্ষণে একটা পেলাম, সেটাতেও গার্ড লাগানো। আরেকটা বিয়ে বাড়ি পেয়েছি এখানে গলির ভেতরেই, একবার চেক করে চলো দেখা যাক। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো বিয়ে বাড়ি, কিন্তু বাড়ির সামনে এত লোক আছে, বাট আমার মনে হয় না ও বুঝতে পারবে বলে। ওকে বুঝবে কি করে যে আমরা আসল গেস্ট না নকল গেস্ট? ভাবছি ঘুমটা লাগিয়ে ঢুকবো। প্লেটে করে আবার ফিশ ফিঙ্গার নিয়ে যাচ্ছে, একটা নিয়ে বেরিয়ে যাবো। তোর মনে হচ্ছে এটা নেওয়া যায়? সামনে যে দুটো ছেলে আছে না, ওই ছেলে দুটো জাস্ট বিয়ে বাড়ির ভেতর থেকে বেরোলো আর ওখানে দাঁড়িয়ে গেল হাঁ করে তাকিয়ে তাকিয়ে। ওই বিয়ে বাড়িটা কিন্তু একদম পারফেক্ট ছিল যাওয়ার জন্য, বাট the only reason আমরা ওই বিয়ে বাড়িটাতে ঢুকলাম না বলে খালি একজন ভদ্রলোক বারবার করে ঢুকছিল বেরোচ্ছিল, যেটা আমাদের মনে হয় তো বিয়ে বাড়ির যার হচ্ছে বিয়ে তাদের মধ্যেই কারোর কেউ, ওই বিকাশ বা প্রিয়াঙ্কার কেউ relative, so don't know, but আমরা ঢুকলাম না অতিরিক্ত ফাঁকা বলে। অত 2 ঘন্টা, মানে 8টা বেজে গেল, সে 6টার সময় বেরিয়েছি, 2 ঘন্টা ধরে বিয়ে বাড়ি খুঁজছি, এখনো অব্দি পোটেনশিয়াল একটা পেলাম না যেখানে গিয়ে গিলতে পারবো। ও গড, এই একটা ভালো বিয়ে বাড়ি, একটু ঢুকে ঢুকে দেখবো। এই চল তো এটাতে ঢুকে দেখি যদি খাওয়া যায়, এটা ভালো আছে, শর্টটা করে নেবো। কে আসছে? এটার কিন্তু পেছন পেছন কি আসছে না? আচ্ছা কেউ একটা আসছে। ফাঁকা বিয়ে বাড়ি থেকে আমরা ঢুকতে গিয়েও বেরিয়ে চলে এলাম। এই বিয়ে বাড়িটা বেশ ভালো লেগেছে, বাট আমরা আগে গিয়ে একটু দেখি, যদি আমরা আগে গিয়ে আর কোনো পোটেনশিয়াল না পাই তাহলে আমরা এই বিয়ে বাড়িটাতেই ট্রাই করবো, কারণ এই বিয়ে বাড়িটা আমার ঠিকঠাক মনে হয়েছে, বুঝেছিস তো? কারণ এটা একদম পোটেনশিয়াল পারফেক্ট, না বিশাল বড় না একদম ছোট। আমরা আগে গিয়ে আরেকটু খুঁজে দেখি, যদি সেরম না পাই তাহলে আমরা এটাতেই রিটার্ন করবো, এটাতেই আমরা ট্রাই মারবো।
2,000 years later.
এই যে বিয়ে বাড়িটা দেখতে পাচ্ছ, ওপরে পেছন দিকে একটা বিশাল বড় কমিউনিটি হলে, এটা একটা বিয়ে বাড়িটা। আর ওইদিকে খাওয়া, আর এই সামনের দিকে মনে হয় বউ বসে আছে, তো আমরা সেটাই চেক করতে যাচ্ছি।
এই বিয়ে বাড়িটাতে খাবারের জায়গাটা একদিকে আর বউ বসেছে একদিকে, তো আমার মনে হচ্ছে এই বিয়ে বাড়িটা একদম পারফেক্ট হবে, কারণ মানে যেখানে গেস্ট বসবে সেখানটা আর খাবারের জায়গাটার মধ্যে দূরত্বটা অনেক, আলাদা আলাদা বিল্ডিং। তো আমার মনে হচ্ছে this will be perfect.
ও পেট রে, তোকে নিয়ে আমি কি করব, তোকে নিয়ে আমি কি করব। আমার মতো পেটুক মানুষ যখন ফ্রিতে বিয়ে বাড়িতে খাওয়ার চান্স পায় তখন আগে গেলার জায়গাটাই তো দেখতে যাবে। গিয়ে বুঝলাম বসে খেতে হবে, মানে একটু চাপের। ভিড় বেশ বেড়েছে, আর ভেতরে আবার ফুচকার ঠেলা, পকোড়া, কফি কত কি বেরোচ্ছে। তো এই ভিড়ের চোটে আমিও ফাঁকতালে কিছু পকোড়া আর কফি তুলে নিয়ে চলে এলাম। মানে লোকে যখন বউয়ের সাথে সেলফি তুলছে, আমাকেও তো পকোড়া আর কফির সাথে সেলফিটা তুলতে হবে, তাই না?
তোমরা কি মানুষ?
আমি লুকিয়ে লুকিয়ে পাকোড়া নিয়ে এসেছি, আর এটা হয়েছে I think chicken pakora আছে।
হ্যাঁ,
পাকোড়াটা বেশ টেস্টি, ভালো, বেশ ক্রিস্পি। তা বেশি কথা না বাড়িয়ে খেয়ে নেওয়াই ভালো। আমি একসাথে অনেকটা তুলে এনেছি যাতে আমি আর মমতা দুজনেই সারাতে পারি।
যাতে দুবারের বেশি আর যেতে না হয়।
যেতে হবে না ওখানে বাবা, ওখানে ব্রাইড বসে আছে, আমার ভয় পাচ্ছিলাম ওখানটা।
হ্যাঁ।
আমি বেশি কাছাকাছি যাচ্ছি না, আমার ফাঁকা ফাঁকা, অত ভিড়ও নেই। কত ছ্যাঁচড়া পাবলিক লাইফে দেখবে না, একে তো চুরি করে খাবার খাচ্ছি, সেটাও আবার রিভিউ দিচ্ছি। আমার মনে হয় বউ ভাবছে আমি ছেলের বাড়ির লোক, ছেলে ভাববে আমি বউয়ের বাড়ির লোক।
মানে এটা কোনো কথা?
যে জিজ্ঞেস করবে আমি তার বাড়ির লোক, তো আমি কার বাড়ির লোক? That is the question of the day. তোমরা আনসার দিয়ে লেখো।
এ কি মগের মুলুক নাকি?
আমার খাবারের গামলা নিয়ে ঢুকলো। বেশি ভেতরে ঢুকিনি কারণ ওখানেই বউ বসে আছে। আমার খুব ইচ্ছে ছিল ফুচকা খাওয়ার, কিন্তু ফুচকাওয়ালাটা বউয়ের এত সামনে বসেছে যে আমার ফুচকা খেতে গিয়ে মনে হচ্ছে ভয়ের চোটে হাগুই পেয়ে যাবে।
পকোড়া গিলতে গিলতে ভাবলাম একে তো বসে খাওয়া, তার উপর আবার ধরা পড়ে গেলে বাসন মাজাবে ঝুঁটি ধরে, তাই দেরি না করে গিলতে যাওয়াই ভালো। ভাবলাম একটু কোনাকাঞ্চিতে বসে খাবারটা সাঁটাবো, তখনই
বিশাল বড় বেকার জিনিস হয়ে গেছে। এখানে মনে হয় বউ ভাত, ব্রাইড ভাত দিতে আসছে মুখের সামনে ক্যামেরা নিয়ে।
এই জন্যই আমি বসে খাই না, কি কুক্ষণে যে বসেছিলাম, এখন তো পালাতেও পারবো না।
আমি আবার ভয় পেলে আমার কোদালের মতো দাঁতগুলোকে বেশি কেলিয়ে ফেলি।
যাক বাবা, খাবার দিতে ব্যস্ত ছিল বলে তাই বেশি দেখেনি। প্রথমে খেলাম এই দুর্দান্ত রাধাবল্লভী আর পনির আর কাবুলি ছালার ঘুগনি। এইদিক ওদিক তাকিয়ে গিলছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ বর বউ খাবার দিতে আসায় আমি একটু বেশিই ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম।
একটু রিল্যাক্স হয়ে জাস্ট চানা আর মটরটাতে কামড় বসিয়েছি, অমনি দেখি হাতের মধ্যে হ্যালোজেনের মতো লাইট নিয়ে ক্যামেরাম্যান এন্ট্রি নিচ্ছে।
আমি বুঝি না লোকের গেলার সাথে এদের এত কিসের প্রেম। তাড়াতাড়ি খাওয়ার চোটে মাছ আর ভাতটাকে স্কিপ করে ডাইরেক্ট পোলাও আর চিকেন কষাতেই কনসেন্ট্রেট করলাম। নরম তুলতুলে চিকেন, সঙ্গে দুর্দান্ত পোলাও, বাঙালি ফ্রাইড রাইস স্টাইলে বানানো, উফ একদম দুর্দান্ত লাগছিল। কিন্তু একটু মুখের স্বাদটা নেব কোনাতে বসে, তখনই দেখি ক্যামেরাম্যান আবার আসছে এইদিকে হেঁটে হেঁটে।
মনে হচ্ছে ইনি ঠেকা নিয়ে রেখেছেন আমাকে বাসন মাজাবার।
ভাবলাম এতটা যখন গিলে ফেলেছি তখন আর তারা দিই কেন, পেটে খেলেই তো পিঠে সইবে, আর এত বাসন মাজতে গেলে তো একটু গ্লুকোজেরও দরকার পড়বে, তাই বরং চাটনি আর পাঁপড়টা সাটিয়েই যায়। ওহ, পাঁপড় ভেঙে টমেটোর চাটনি খেতে যা মজা লাগে না, তাও আবার যদি সেটা ফ্রি এর চাটনি হয় তাহলে তো আর কোনো কথা হবে না বস।
আমরা এবার যাব, ব্রাইডকে গিফটটা দেবো, সেটাই হচ্ছে মোদ্দা কথা। আশা করি বুঝতে পারবে না, কারণ এখানে অনেক লোকের ভিড়, কে কার গেস্ট তো বোঝার মতো উপায় নেই। বাট ও শ্যুটটা করবে দূর থেকে গেটের সামনে দিয়ে, আমি জাস্ট গিফটটা দেবো আর ঝপ করে বেরিয়ে আসবো, মানে ঝপ করে। যাওয়ার আগে ভাবছি একটু পকোড়া আবার চুরি করে নিয়ে যাবো।
পকোড়া চুরি করতে গিয়ে দেখি পকোড়ার ব্যাচ শেষ। আমার আগে লোকে লাইন দিয়ে অপেক্ষা করছে, তাই আমাদের ভাগ্যে আর পকোড়া নেই। তাই বেশি সময় ওয়েস্ট না করে ভাবলাম ব্রাইডকে গিয়ে গিফটটা দিয়েই ফেলি। সামনে তো ঘুরঘুর করছি, কিন্তু যাওয়ার মতো সাহস হচ্ছে না। পট করে যদি জিজ্ঞেস করে তুমি ভাই কে?
তারপর ভাবলাম যখন লোকে একটু ফটো তুলতে ব্যস্ত করবে, খপ করে হাতে গিফটটা ধরাবো আর ঝপ করে চলে আসবো। সুন্দর কিন্তু গিফটটাকে দিয়ে বেরোচ্ছিলাম, কিন্তু এই মোক্ষম ব্যাটা আবার আমাকে ধরেছে, আমার সাথে নাকি ফটো তোলাবে ব্রাইডে।
আমি এখন কি করব?
এই ক্যামেরাম্যানের যে কি দুশ্মনী আমার সাথে আমি সত্যিই জানি না বাপু। কথায় বলে চুরি করা মহাবিদ্যা, যদি না ধরা পড়ো, কিন্তু আমি এই মহাবিদ্যায় ফেলটু, প্রত্যেকবার ধরা পড়েই যাই। প্রথমে ক্যামেরাম্যান ধরে, আর এবার দেখো একজন ছোট্ট ইনফাইনাইট ফ্যান ধরে ফেলেছে।
অলমোস্ট বেরিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে সব জায়গায় আমার ইনফাইনাইট ফ্যামের সাথে দেখা হয়ে যায়। তো আমার সাথে দেখা হয়েছে ওর, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে, আমার খুব ভালো লেগেছে। Thank you. কোন ক্লাসে পড়ো তুমি? বাহ, খুব ভালো করে পড়াশোনা করো, আর কাউকে বলো না আমি এখানে লুকিয়ে লুকিয়ে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রাইডকে গিফট দেওয়া কমপ্লিট। গিফট দিতে গিয়ে অলমোস্ট আবার খাবার হজমে হাগা হয়ে যাচ্ছিল। বাকি বেরিয়ে গাড়িতে কথা হচ্ছে। Let's go guys. Finally বসে গেছি গাড়িতে। বিয়ে বাড়ি খুঁজে খেতে খেতে রাত 10:30 বেজে গেছে। বাট এরম এক্সপিরিয়েন্স লাইফে হয়নি, মানে হয়েছে এর আগের বারও হয়েছিল, সেটা তো আরো ভয়ঙ্কর ছিল, বাট এবার একটা অন্যরকম।
ভেতর থেকে দেখো কেমন হাইপার ভেন্টিলেশন হচ্ছে এখনো অবধি, মানে পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু তারপর আবার কীরকম একটা ভয় ভয় করছে, ভয় ভয় ভেতর থেকে পেছন থেকে এসে না আবার কেউ ধরে না নেয়, এরকম একটা ফিলিং। আমরা গেছিলাম আরেকবার পকোড়া আনতে, পকোড়া চুরি করতে, কিন্তু আনফর্চুনেটলি পকোড়া ব্যাচটা শেষ হয়ে গেছে, আবার আস্তে আস্তে অনেকটা হয়তো টাইম লাগবে।
The next day.
Hello সোনা, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ নতুন দিন, so it is time to end yesterday's video. কাল রাতে আমার ঢুকতে ঢুকতে এত লেট হয়েছিল যে আমি আর অবস্থায় ছিলাম না যে মানে আবার মানে কনক্লুশন করব, ভিডিও এন্ড করব, মানে কোনো রকমে এসে জামা কাপড় ছেড়ে জাস্ট ঘুমিয়েছি। বিয়ে বাড়িতে ঘুরে খেয়ে যত না এক্সহশন হয়েছে, এই পুরো ব্যাপারটা এতটা এনজাইটিপূর্ণ ছিল, মানে এত ভয় ভয় লাগছিল যে সেটাতেই আমি আরো বেশি হাঁপিয়ে গেছি। তারপর কি জানো তো, কালকে যে বিয়ে বাড়িটা আমি চুজ করেছিলাম, আমি লাস্টবার যেহেতু একটা বড় বিয়ে বাড়িতে গেছিলাম আর সেখানে অনেক পরিচিতি আমার ইনফাইনাইট ফ্যামিলির সাথে দেখা হয়ে গেছিলো, তাই পার্টিকুলারলি আমি ভেবেছিলাম যে এবার আমি একটা ছোটোখাটো একটুখানি ভিডিও বাড়িতে যাব যেখানে ভিড় থাকবে কিন্তু অত বড় লোক, বেশি লোকজন অত থাকবে না, যেখানে চেনা জানা বেরিয়ে যাওয়ার চান্সটা থাকতে পারে। আর সেরকমই গেছি, কিন্তু সেখানে একটা কি প্রবলেম হয়ে গেছে, যেহেতু এটা একটা ঘরোয়া বিয়ে বাড়ি ছিল, তো অবভিয়াসলি ওখানে BUFFET ছিল না, পুরোটাই সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। আর সেটাই আমার জন্য একটু প্যানিকি হয়ে গেছিলো, স্পেশালি যখন ওই বউ আর বর দুজনে খাবার দিতে এসেছিল, because ওটা বউ ভাত ছিল। তো I was pretty pretty scared, মানে আমি লিটারালি তখন মানে কিরকম ফিল করছিলাম আমি নিজেই জানি। মানে আমি ভাবছি তখন মনে মনে যে আমাকে যদি জিজ্ঞেস করে আমি কি বলবো, কি বলবো, মানে আমি লিটারালি ভাবছি আমি বলবো যে আমি আমার বন্ধু ভেবে ভুল করে ঢুকে গেছি না কি বলবো, মানে I was literally thinking a lot, but thankfully হয়তো ওরা দেওয়াতে এত তাড়া ছিল আর ব্রাইট থাকে যথেষ্ট, একটু লাজুক লাজুক থাকে, অত ঘুরে ঘুরে তাকিয়ে অত কথাবার্তা বলে না, তো তার জন্য হয়তো জিনিসটা অতটা হাইলাইট হয়নি। But I was pretty scared, কারণ চোরের মনে তো মানে চোরের মন তো বোচকা থেকে কম নয়, তোমরাই বলো। বাট আরেকটা খুব খারাপ জিনিস কালকে হয়েছিল, সেটা হচ্ছে মমতা খেতে পারেনি। মানে যেহেতু সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, লাস্টবারের মতো BUFFET ছিল না, লাস্টবার কি ছিল BUFFET ছিল বলে আমার সাথে নিভাস গেছিলো লাস্টবার, তো নিভাস দা খেয়ে নিয়েছিল, কিন্তু এবার মমতা গেছিলো, কিন্তু মমতা খেতে পারেনি because sitting ছিল আর দুজনে বসে খাওয়ার রিস্কটা ওয়াজ টু মাচ। আর মমতা তাই বললো যে আমি খাবো না দি, তুমি খেয়ে নাও। ওকে পরে আমি BIRYANI খাইয়েছি অবশ্য, লিটারালি একটা কোনা থেকে শ্যুটগুলো করেছে টু সাম এক্সটেন্ট, আর বাইরে ঢুকে বেরিয়েছে দেখার জন্য যে মানে যখন যখন শ্যুটে দরকার পড়েছে ও ঢুকেছে আর বেরিয়েছে, ঢুকেছে আর বেরিয়েছে, এরকম করেছে। মানে পুরো ব্যাপারটা প্রিটি হেক্টিক ছিল। এমন কোথাও ঢুকতে হতো যেখানে হয়তো হয়তো বুফেটা থাকতো, কারণ বুফেটা থাকলে হয়তো এতটা চাপ আমরা খেতাম না। কিন্তু হ্যাঁ, বিয়ে বাড়িতে ওভারঅল খুব মজা লেগেছে, খাবার আমাদের দারুণ লেগেছে। অ্যান্ড বিনা পয়সায় খাবো আর কিছু গিফট দেবো না, এরকম থিঙ্কিং নিয়ে আমি চলি না। তো যতই অপরিচিত বিয়ে বাড়িতে যাই, আনইনভাইটেড যাই, নিজের মতো করে আমি ব্রাইডকে একটা গিফট দিয়েছি অনেক মনে জোর এনে, because মন তো আমার ভয়ে ছটপটাচ্ছিল সেই মানে প্যাকাল মাছের মতো, ঠিক আছে। বাট আপাতত তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আর এরকম কন্টেন্ট আরও দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা থামস আপ দিও। আর হ্যাঁ, অবশ্য বুঝতেই পারছো যে এটা কোনো স্পন্সার্ড ভিডিও ছিল না, কোনো কেটারিং সার্ভিস আমাকে দিয়ে এটা স্পন্সর করে করাইনি, এটা হচ্ছে একদম রিয়েলে করা একটা ভিডিও, তার জন্যই এরকম ভয় ভয় ফিল হয়েছে লিটারালি। আর এই বিয়েটা খুঁজতে লিটারালি আমাকে মানে কলকাতার কত জায়গায় ঘুরতে হয়েছে। আর এই বিয়েটা কোথায় ছিল যেন লোকেটেড, সেই তোমাদের ট্যাংরা সাইডে, মানে কোন কোনায় গিয়ে আমি বিয়ে বাড়িটা খুঁজে পেয়েছি সেটা আমিই জানি। আর এই কারণেই আরো বেশি অপরিচিত লোকজন পেয়েছি, because আমার মনে হয়েছিল যতটা সেন্ট্রাল কলকাতার দিকে হবে পরিচিতটা বেশি বেড়ে যেতে পারে, লাস্টবার যেমন হয়েছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা হিউজ থামস আপ দেবে। নেক্সট কি দেখতে চাও কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, খুব ভালো থেকো সবাই, টেক কেয়ার, বাই। তোমরা বিয়ে থা করলে না নিচে কমেন্ট করে জানিয়ে দাও কোথায় করছো, কবে করছো, ভিডিও বানাবো। লুকিয়ে লুকিয়ে আনইনভাইটেড অফকোর্স।